এই জন্য যুবক, আপনাদেরকে আরেকটা কথা বলি, যুবক আপনি নেশা করবেন না। নেশা করবেন মনে করেন আপনার বাবার টাকা দা আপনি খাইবেন, আমার কোনো আপত্তি নাই। আপনি যে খাইতেছেন এর দ্বারা আপনার বাবার টাকা নষ্ট হইছে, আপনার ব্যক্তিগত জীবন ধ্বংস হইছে, ভবিষ্যৎ ধ্বংস হইছে, পরিবার ধ্বংস হইছে, সমাজ ধ্বংস হইছে, রাষ্ট্রে রাষ্ট্রে আপনি বেকার হইছেন, মানুষের কাছ থেকে সম্মান হারাইছেন। এটা হলো এক পজিশন। আর দুই নম্বর, আপনার মা আপনার জন্য চোখের পানি ফালায় কাঁদতেছে। পৃথিবীর সব আপনার সুখ কিংবা দুঃখ হইলে কি আর না হইলে কি আপত্তি নাই, কিন্তু মা বাবা আপনার সুখের চিন্তা করবে, কষ্ট দেখতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আজকে থেকে ওয়াদা করেন, আমরা কি নেশা করব? কারা কারা আমার সঙ্গে একমত হাত তোলেন তো বাজান? সত্যি করে ওই একটা হাত উঠছে না, এই হাত সোজা করেন আল্লাহর ওয়াস্তে, আমার দিকে তাকান, এই কোরআন শরীফটার দিকে তাকান। তাকাইছেন? এই কে তাকাইছেন না দেখছেন? দি তাকাইছেন সবাই? বলেন আল্লাহ। এই আওয়াজে মানি না, গুরুস্থানের সাক্ষী রেখে বলেন আল্লাহ, একদিন গুরুস্থানে যাব, যাওয়ার আগে নেশা করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, হে আল্লাহ বাবা খাবো না, ইয়াবা খাবো না। মোট কথা নেশা করব না। সত্যি করে কন, কয় সত্যি? আল্লাহ কবুল করুক। হাতে কি? হাতে কি? আমি কোরআন দোয়া করি, আল্লাহ যে ছেলেগুলা এই মুহূর্তে হারাম থেকে বেঁচে থাকার জন্য ওয়াদা করছে, আল্লাহ আপনি এদেরকে এমন টাকার মালিক বানান, এরা যেন মদিনায় যায় নবীর সালাম দিতে পারে, এরা যেন এদের মা বাপ লইয়া যায় সালাম দিতে পারে, যাদের মা বাপ চলে গেছে এরা যেন যায় মার বদলি হজটা করতে পারে, বাপের বদলা হজটি করতে পারে, এদেরকে এমন টাকার মালিক বানায় দেন। আমিন কন। আপনি কি কষ্ট পেয়েছেন আমার কথা? আজকের কথা এই পর্যন্ত। খবরদার, ইবাদত হবে একজনের, তিনি কে? কয়টা বিষয় নিয়ে আলোচনা করছি? এক নম্বর, শিরিক করা যাবে, হক নষ্ট করা যাবে, মা বাপকে কষ্ট দেওয়া যাবে। এরপরে যদি বলেন যে এটা ওয়াজ না, তাহলে আমি আর কিছু করার নাই। কথা কোন ঠিক কিনা? আরো কোন ঠিক কিনা? এগুলো আমাদের দৈনন্দিন সিলেবাস। এগুলা কি? এগুলা কি? এগুলো আমাদের সিলেবাস। তবে খবরদার, হারাম খাওয়া যাবে না, যাবে? এটা মহব্বতে জিকিরি করেন, আল্লাহ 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 আল্লাহ।